দর্শক, আজকে আমাদের সুবর্ণতিলি বাজারের চ্যালেঞ্জ, আমরা পাঁচশো টাকার বাজার করবো। দেখতে পাচ্ছেন পাঁচশো টাকার বাজার। পাঁচশো টাকার বাজারে কি কি পাওয়া যায় আমরা আজকে দেখবো, তো বর্তমান বাজার সম্পর্কে জানাবো। আজকে পাঁচশো টাকার বাজার করে দেখাবো আজকে আপনাদের। প্রথমে আমরা দুইটা কপি নিতেছি, মাত্র দুইটা কপির দাম হচ্ছে বিশ টাকা। হ্যাঁ, যে কপি যে কপি একটা সময় আমরা কিন্তু একশো বিশ টাকা কেজি খাইতাম, সে জায়গায় কিন্তু আমরা মাত্র দুইটা কপি নিলাম মাত্র বিশ টাকা দিয়ে। হ্যাঁ ভাই, এখন আমরা একটা পাতাকপি নিব, দেখি পাতাকপি কত টাকা নিতে পারি।
কত ভাই? কটা নেবেন? একটা দুইটা নেন। না ভাই, দুইটা না না, ব্যাগে টাকা হবো না।
দুইটা কপি কিন্তু তিরিশ টাকা চাইতেছে সে।
পনেরো টাকা।
আমরা এক দুটো ফুলকপি নিয়েছি কিন্তু বিশ টাকা দিয়ে। এখন আমরা একটা পাতাকপি নিলাম হচ্ছে পনেরো টাকা দিয়ে। প্রিয় দর্শক, দেখে দেখতে পাচ্ছেন যে আমরা মাত্র পঁয়ত্রিশ টাকার বাজার করছি কিন্তু এখন। প্রিয় দর্শক, আমরা এখন এক কেজি টমেটো নিব। এক কেজি টমেটোর দাম হচ্ছে পঞ্চাশ টাকা। তো আমরা ইতিমধ্যে কিন্তু চল্লিশ টাকার বাজার করে ফেলছি। দুইটা কপি নিচে হচ্ছে বিশ টাকা দিয়ে, একটা পাতাকপি নিচে হচ্ছে যে আপনার পনেরো টাকা, পঁয়ত্রিশ টাকা। আর হচ্ছে ধনিয়ার পাতা নিয়েছিলাম হচ্ছে পাঁচ টাকার, এলো চল্লিশ টাকা। আর এখন হচ্ছে যে আমরা এক কেজি টমেটো নিব, টমেটোর দাম হচ্ছে পঞ্চাশ টাকা। এখন আমরা টমেটো টমেটোর দাম হচ্ছে পঞ্চাশ টাকা। ইতিমধ্যে কিন্তু আমরা নব্বই টাকার বাজার করে ফেলছি। তো নব্বই টাকার বাজার করে
আরো আছে, আরো আছে।
নব্বই টাকার বাজার করে ব্যাগের অবস্থা দেখেন, ব্যাগ কিন্তু পুরো ফুল হয়ে গেছে।
একশো তো আরো লাগবো, আরো করা লাগবো, আছে আরো লাগবো।
আমাদের চ্যালেঞ্জ কিন্তু আসছে, আমাদের চ্যালেঞ্জ কিন্তু আজকে পাঁচশো টাকা, যে পাঁচশো টাকা আমরা কি কি বাজার করতে পারি। আমরা এখন এক কেজি পেঁয়াজ কিনতেছি।
ভালোটা দিন।
এক কেজি পেঁয়াজের দাম হচ্ছে যে ষাট টাকা।
ষাট টাকা।
তো আমাদের ইতিমধ্যে কিন্তু ওই জায়গায় হচ্ছে নব্বই টাকার বাজার করছি, আর এখন ষাট টাকা যোগ করলে হয় একশো পঞ্চাশ টাকা। মোট আমরা কিন্তু ইতিমধ্যে একশো পঞ্চাশ টাকার বাজার করে ফেলছি।
পঞ্চাশ টাকা ব্যাগ পরে লাইলাম, কোন দেশে এলাম?
একশো পঞ্চাশ টাকায় কিন্তু বর্তমানে আমরা দেখেন এই যে ব্যাগের অবস্থা দেখেন।
পেঁয়াজ কত রে ভাই?
এক কেজি আলু নিলাম, এক কেজি আলুর দাম হচ্ছে চল্লিশ টাকা। তো ইতিমধ্যে আমরা হচ্ছে যে একশো পঞ্চাশ টাকা আর হচ্ছে চল্লিশ টাকা যোগ করলে হয় একশো নব্বই টাকা। একশো নব্বই টাকার বাজার করে কিন্তু আমরা ব্যাগে নিতেই পারতেছি না, দেখতে পাচ্ছেন। আমাদের কাছে কিন্তু এখনো হাতে রয়ে গেছে হচ্ছে তিনশো টাকা, মানে দশ টাকা কম তিনশো টাকা। আমরা এখনো তিনশো টাকার বাজার করতে পারবো।
আর কি নেবো, আর কি নেবো?
আমরা কিন্তু ইতিমধ্যে এক কেজি করলা নিচ্ছি। করলার এক হাফ কেজি দাম হচ্ছে যে চল্লিশ টাকা, এক কেজি দাম হচ্ছে আশি টাকা। তো আমরা হাফ কেজি নিতেছি আমাদের সুবিধার্থে।
তো ওই সরাই ছিল একশো নব্বই টাকা, আর হচ্ছে যে চল্লিশ টাকা যোগ করলো একশো দুইশো তিরিশ টাকা। তো আমরা ইতিমধ্যে কিন্তু দুইশো তিরিশ টাকার বাজার করে ফেলছি। ব্যাগ কিন্তু আমরা নিতেই পারতেছি না, ব্যাগ ছিঁড়ে যাওয়ার অবস্থা হয়েছে। বাজার থেকে মনে হইতে হইতেছে এটা বাজার থেকে মনে হইতেছে এটা এক হাজার টাকার বাজার।
আচ্ছা দাঁড়ান,
প্রিয় দর্শক, আমাদের কাঁচা বাজারের সাথে কিন্তু আমরা টক জাতীয় বড়ই যোগ করে ফেলছি। বড়ইয়ের দাম হচ্ছে যে একশো চল্লিশ টাকা কেজি। তো আমরা হাফ কেজি নিতেছি আমাদের সুবিধার্থে, কারণ বড়ই খাওয়ার মতো এত লোক নাই। হাফ কেজি দাম হচ্ছে সত্তর টাকা। তো সত্তর টাকার আমাদের ওই সাইডে ছিল দুইশো তিরিশ টাকা। তো দুইশো সত্তর আর দুইশো তিরিশ টাকা যোগ করলে হয় তিনশো টাকা। তো প্রিয় দর্শক, আমাদের হাতে কিন্তু এখনও দুইশো টাকা রয়ে গেছে।
ওই যে আমি কি কিছু দিব তো তোমারে।
বারো তেরোশো টাকার বাজার করে ফেলছি।
আর এটা একশো বিশ, যেটা মনে চায়।
দর্শক, আমি যেটা বলতে চাচ্ছি যে আমাদের পাঁচশো টাকা কিন্তু বাজার ছিল, আমরা কিন্তু অলরেডি তিনশো টাকার বাজার করে ফেলছি। তো এখন বাজার ওই রকম কাঁচা বাজার কিছু নেই, সব কিন্তু আমরা কিছু কিছু আইটেম নিছি।
কালকে এটা তিনজন মানুষের বাজার।
তো এটা হচ্ছে তিনজন মানুষের বাজার। তো আমরা আজকে কিন্তু তিনজন মানুষের বাজার ফেললাম মাত্র তিনশো টাকা।